যারা ফুটবলের কর্ণধর, ফুটবল খেলা বুঝে, ফুটবলের অভিভাবক, যারা ফুটবলের লিজেন্ড মানুষ আছে, তারা কখনোই আর্জেন্টিনার সুপারস্টার মেসির কান্নাকে স্বাভাবিকভাবে নিবে না। কেন আর্জেন্টিনার সুপারস্টার মেসি মাঠ থেকে উঠে গিয়ে অজোরে কান্না করলেন, বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল কলম্বিয়া। সেই ম্যাচে দুই দলে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল, চোখে চোখ রাঙিয়ে একে অপরকে জবাব দিয়েছিল। সেই ম্যাচেই ম্যাচ চলাকালীন আর্জেন্টিনার সুপারস্টার পায়ে চোট পেয়ে মাঠ ছাড়েন, আর তিনি মাঠ ছেড়েই অজোরে কান্না করলেন। আজকের ম্যাচে মেসি যেভাবে কান্না করেছে, ঠিক একইভাবেই 2014-এর বিশ্বকাপে কলম্বিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে ব্রাজিলিয়ান বিশ্বসেরা সুপারস্টার নেইমারও এভাবে অজোরে কান্না করেছিলেন। সেদিন কিভাবে অমানবিক একটা নির্যাতন করেছিল নেইমারকে কলম্বিয়ার একজন ফুটবলার। সেই ম্যাচটি জেতার জন্য কলম্বিয়ার একজন ফুটবলার রকেট গতিতে ছুটে এসে ব্রাজিলের সুপারস্টার নেইমারের ঘাড়ে পড়ে, আর নেইমার মাঠে পড়েই কাতরাতে থাকে, অজোরে কান্না করেছিলেন সেদিন। আর নেইমারকে ট্রলি করে মাঠ ছাড়তে হয়েছিল। যদিও আর্জেন্টিনার সুপারস্টার হেঁটেই মাঠ ছেড়েছে, তবে আর্জেন্টিনার সুপারস্টারও পায়ের গোড়ালিতে প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে। যে আঘাত কতদিন লাগতে পারে সুস্থ হতে এখনও পর্যন্ত সেটাও জানা। যেদিন নেইমারকে তারা ইনজুরি করেছে, সেদিন ব্রাজিল ম্যাচটা জয়লাভ করেছে এবং সেমিফাইনাল নিশ্চিত করেছে। আর সেমিফাইনালে উঠেই জার্মানির কাছে 7 গোল হজম করতে হয়েছিল। সেই কলঙ্কের বোঝা ব্রাজিল এখনও পর্যন্ত বয়ে বেড়ায়। তবে কলম্বিয়ার মধ্যে কোনো মানবিকতা নাই, তারা যে কোনো দলের সাথে যে কোনো কাজ করতে পারে ম্যাচটি জয়ের জন্য। কলম্বিয়া দলটাই একটা ঘাতক দল। আমরা কোনো একজন ফুটবলারের কাছে এটা আশা করিনি। একজন ফুটবলার আরেকজন ফুটবলারকে রেসপেক্ট করে খেলবে, জয় তো আসবে, যে কোনো একটা দল তো জয়লাভ করবেই, তবে এভাবে না। আমরা আশা করতেছি কলম্বিয়া পরবর্তী ম্যাচগুলোতেই তাদের এই ভুলগুলো বুঝতে পেরে শুধরে এবং তারা মাঠে নামবে। আজকের ম্যাচটিতে 113 মিনিটের মাথায় লাউতারো মার্টিনেসের একমাত্র গোলে 120 মিনিট মাঠে লড়াই করে শেষ পর্যন্ত 2024 কোপা আমেরিকার ফাইনালে 1-0 গোলে জয়লাভ করেছে আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে। তারা 16তম শিরোপা তাদের ঘরে তুলেছে। তো আজকের ম্যাচটিতে মেসির এবং 2014-এর বিশ্বকাপে নেইমারের ইনজুরিটার ধরন কেমন, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করতে পারেন ঘাতক কলম্বিয়াকে নিয়ে। আর খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।